থাকে, দুঃসময়ে থাকে। তার একটি অপরাধ, সে প্রত্যেকটা আজ থেকে সেই ছাত্রলীগের সভাপতি পদ থেকে শুরু করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পর্যন্ত তার নীতিতে অটল ছিল। তার আরেকটা অপরাধ ছিল তার সৎ সততা ছিল তার আরেকটা অপরাধ। আমি আপনাদের কাছে আর কিছু প্রশ্ন করতে চাই। তার যে অপরাধগুলি ছিল, ওয়ান ইলেভেনের সময় আমরা সব নেতাদের পলাতক ছিল, কিন্তু তার সততার কারণে সে ভৈরবে ছিল, এটাও তার একটা অপরাধ। আমি সংক্ষিপ্ত করবো। যাই হোক, তারপরে আমি আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আবুল মনসুর ভাই একজন দুর্দিন দুঃসময়ের নেতা। আজকে আমি আপনারা জানেন আমি মানবিক কাজ করি, বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নে যাই। আমি যাদের সাথে কথা বলি, যাদের সান্নিধ্যে যাই, আমি আপনাদের এতটুকু বলতে পারি, আশ্বাস দিয়ে বলতে পারি, একজন তৃণমূলের মানবিক ছেলে হিসেবে বারোটি ওয়ার্ড এবং সাতটি ইউনিয়নে আজকে জানা পেরেছে আগামী উপজেলা নির্বাচনে একটা বিস্ফোরণ ঘটবে। বিপুল বিপুল ভোটের ব্যবধানে আবুল মনসুর ভাই জয়যুক্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, যারাই বক্তব্য রাখবেন তীব্র তাপদাহ, অনেক কষ্ট করে এসে মানুষগুলি বসেছেন, করার চেষ্টা করবো। কারণ আমাদের যে প্রধান বক্তা, প্রধান অতিথি আবুল মনসুর সাহেবের বক্তব্য আমরা সবাই শুনতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখতে আসছেন আমার স্নেহ ছোট ভাই, বাংলাদেশ ছাত্রলীগ ভৈরব উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক আলমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম। আজকে কর্মী সভার সম্মানিত সভাপতি, যাকে কেন্দ্র করে আজকে এই বলতে চাই না, এখানে কর্মী সভা অনেকেই বক্তব্য দেবেন। আমি একটা কথাই বলতে চাই, আপনারা জানেন আমরা আড়াই পরিবারের ধ্বংস। আপনাদেরকে একটি অবগত করতে চাই, নিশ্চয় দিতে চাই, আশ্বস্ত করতে চাই, আমরা আড়াই ব্যাপারে আজকে ঐক্যবদ্ধ, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। আমাদের মনসুর কাকাকে নিয়ে আগামী।
আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা জিয়াউর রহমানের সৈনিক, সর্বে আহমদ হাসান ভাইয়ের সৈনিক। আমরা আওয়ামী লীগ করি, আমাদের বংশপূর্বের আওয়ামী লীগ, আমাদের রক্ত আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ করতে করতে আওয়ামী লীগ করতে আমরা পাইলে আওয়ামী লীগ করবো, না পাইলে আওয়ামী লীগ করবো, আর আমি তো আওয়ামী লীগ করে যাবো। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা জানেন, আমরা যারা যাকে নিয়ে মাঠে নেমেছি তিনি ইতিমধ্যে সমস্ত পৌরসভা সবার মন জয় করে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আজকে সবাই পৌর উপজেলায় যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই গণজাগরণ আগামী পাঁচই জুনের নির্বাচনে এই পৌরসভাতে আমরা জয় সেই বিজয় আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আড়াই ব্যাপারীর বাড়ির আরেক কৃতি সন্তান, ভৈরব উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহ সভাপতি আলী রেজা রাজুকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আবুল মনসুর ভাইয়ের এই কর্মী সভা শ্রদ্ধাভাজন সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সাত ইউনিয়ন থেকে নেতা নেতৃবৃন্দ, চেয়ারম্যানবৃন্দ, মেম্বারবৃন্দ ও বারোটি ওয়ার্ড থেকে আগত আওয়ামী পরিবারের ভাই বন্ধুরা, আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। প্রিয় ভাইরা, আমার বাড়ির পক্ষ থেকে অনেকে অনেক কথা বলেছে, তবে আমি এক কথাই বলবো, আবুল মনসুর সাহেব উনি আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, ওনার একটা শাসনকাল ছিল, আর এখনো শাসনকাল আছে, সেক্রেটারি আছে ওনার পদবিতে। ওনার অবস্থানে ওনার সময়কাল দেখবেন আর ওনার সময়কালটুকু দেখবেন। আবুল মনসুর সাহেব কি না কি সেই বিচার আপনাদের, উনি কি না কি? প্রিয় ভাইরা, আমি মনে করি কবি বকুলের ভাষায় সঙ্গে সঙ্গে অনেক কথা অনেকে বলে, পাতাটু কোন ছাই কোন শুদ্ধ। আরে আবুল মনসুর ওইরকম নেতা, যেই নেতা মত এই বন্যার জীবন আর কারণ নাই। যারা আছে এখানে। আমি মনে করি তার মতো বর্ণাঢ্য জীবন সে জেলে তারপর মারা গেছে, হ্যান্ডকাপ নিয়ে এসে ওনাদের পাবে না, সেই নেতা আবুল মনসুর। এবং নির্বাচিত নির্যাতিত হওয়ার পরে পরেও সে দলটাকে আজকে পর্যন্ত ধরে রেখেছে। প্রিয় ভাইরা, আর তার কি পরিচয় সেটা আমি দেবো না, আমি শুধু আমার টুকুই বলবো, বিগত দিন বিগত দিনের কি শাসন অবস্থা আপনারা জানেন, আপনাদের ইনসাফ আপনাদের মন জানেন, আর উনার শাসন আমলের অবস্থা আপনারা জানেন। আমি মনে করি উনি সৎ এবং সততার যে লক্ষ্যে যে আদর্শ, সেই আদর্শকে আমরা যদি মূল্যায়ন করতে যাই, আমাদের অবশ্যই সকলে যেভাবে আপনারা সাড়া দিয়েছেন, এইভাবে যদি ইনশাল্লাহ নির্বাচন অব্দি থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত। আর আমার বংশের পক্ষ থেকে একটি শিশু বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে আমরা আরেকটা আমার কাঙ্ক্ষিত একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা পুরো অবসান হয়েছে। আপনারা ইনশাল্লাহ এই ব্যাপারে নিশ্চিত থাকবেন। তার সাথে কথা হয়েছে, সে আর যাবে না। তার সাথে কথা হয়েছে আমাদের, সে আর যাবে না। আমি মনে করি আগামী দিন আমরা আবুল মনসুর ভাইয়ের নেতৃত্বে অবশ্যই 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 আমাদের বিজয় আসবে। আর আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয় এবং আইজুর রহমান সাহেবের যে আদর্শ, এই আবুল মনসুর সাহেব এবং বর্তমানে আমাদের এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, ওনারও আদর্শ এই আবুল মনসুর সাহেব।
তোল। হ্যাঁ, কত ইউটিউবে বুঝো না দিয়ে দিলাম আর কি, না ইউটিউব এবং ফেসবুকে শেয়ার দিয়ে দিচ্ছি।
কারণ উনি চারটি নির্বাচন ওনার মাধ্যমে করিয়েছে এবং পৌর মেয়র নির্বাচন ওনাকে মাধ্যমে করিয়েছে এবং ওনার জাতীয় নির্বাচন তাকে নিয়ে করিয়েছে। এবং আজকে এই প্রথম সারিতে মোল্লাবাড়ির যে অভিভাবক আমাদের সেই সাধারণ মোল্লা সাহেব, জামাল মোল্লা সাহেব, ওনারা মোল্লাবাড়ির অভিভাবক, রাষ্ট্রপতির পরে তাদের স্থান। আমি মনে করি তারা এখানে উপস্থিত, আর আমাদের বোঝার আর কিছু বাকি নাই। আর কিছু বলার নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গজারি আওয়ামী লীগের সভাপতি তাইফুদ্দিন ভাই, মিষ্টি ভাই ভাইয়ের নেতৃত্বে মুরব্বী আপনারা দয়া করে আসন গ্রহণ করুন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভৈরব উপজেলা জাতীয় পার্টি সংগ্রামী সভাপতি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এককালীন প্রবল ছাত্র নেতা, ভৈরব গজারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কায়সার আহমেদ ভূঁইয়া আপনাদের সামনে এখন মূল্যবান বক্তব্য রাখবেন।
এখানে একটি কথা আসতেছে, বঞ্চিত, আমরা কি সবাই বঞ্চিত না? আমরা সব বঞ্চিতের দল। আমাদের নেতা নাজমুল হাসান পাপন, আমরা মনে করি আমরা নাজমুল হাসান পাপন জিল্লুর রহমানের জন্য আজীবন আমরা মাঠে আছি, সংগ্রাম করতেছি, করবই। আমরা কার নেতৃত্বে নির্বাচন করেছি অতীতে? নাজমুল হাসান পাপনের নেতৃত্বে। মনসুর বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তর পরিবর্তনের পর, বঙ্গবন্ধুকে হত্যা করার পর বাংলাদেশ ছাত্রলীগকে মুখ উজ্জ্বল করেছিল। আটাত্তরে ভৈরবে ছাত্রলীগের পক্ষ হয়ে আমি কলেজে বিপি নির্বাচন করে এই মনসুর তাকে সম্মান করে যুবলীগের সুসংগঠিত করার জন্য সাধারণ সম্পাদক করেছিল ভৈরব আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য আশি থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত। পরবর্তীতে তাকে আরো সুসংগঠিত করার জন্য সে একজন আমার দৃষ্টিতে সিংহ পুরুষ আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হওয়া, সহ সভাপতি হওয়া, হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এখন বুঝে ছিয়াশির নির্বাচনে বলিষ্ঠ ভূমিকা নিয়ে জিল্লুর রহমানকে মাঠে উনি পরিচিত করে এমপি করেছিলেন, অত্যন্ত পরিশ্রম করে আবুল মনসুর। উনি একানব্বই নির্বাচনে সাংগঠনিক সম্পাদক হিসেবে বারাসাতে সরাসরি হয়ে সারা কুলিয়ারচর প্রতিটা গ্রামে গঞ্জে অত্যন্ত পরিশ্রম করে ওনাকে বিজয় লাভ করেছিলেন। ছিয়ানব্বই উনি সাধারণ সাংগঠনিক সম্পাদক, মনে রাখবেন ছাত্রলীগ, যুবলীগ সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসাবে উনি জিল্লুর রহমানকে বিপুলভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করেন। তার ব্যবহার কি দাঁড়ায়? উনাকে নিয়ে এখন একটা কথা কথা বলতে আসছি। আমি ছাত্র জীবনে আটাত্তর থেকে শুরু করে আমার সহচর আমি এখানে উপস্থিত আছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে সাতাশ দশই নভেম্বর ঢাকা গেল করার জন্য আমরা ছত্রিশ জন হেঁটে গিয়েছিলাম। আমরা যখনই চেয়ারে আসতে চায়, তখনই আমাদের পিছিয়ে লাগাই দেয় মনসুরের। আপনি কি মনসুরের লোক? মনসুর আওয়ামী লীগের লোক, আমি আওয়ামী লীগের লোক। মনসুরকে মনসুর হিসাবে ষোলো সালে বঞ্চিত করেছে, পদবঞ্চিত। তারপরে আহ্বায়ক সদস্য হিসাবে দুই হাজার আঠারো সালের নির্বাচনে অত্যন্ত পরিশ্রম করেছেন এই নাজমুল হাসানের পক্ষের পক্ষে। উনি আবার এই যে দুই হাজার তেইশ সালের নির্বাচনে যুগ্ম আহ্বায়ক হিসেবে মাঠে ময়দানে নাজমুল হাসান সর্বোচ্চ সবাই গেছিলাম। এখন একটা কথা, উনার একক নেতৃত্বে উনাশি সালে আমাদের ভৈরব উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন আমাদের বুলবুল ভাইকে। উনার একক নেতৃত্বে আটাত্তর আটানব্বই সালে সংসদ মন্ত্রণালয় আসলে পৌরসভা নির্বাচন করেছে, তখন ছিলেন আওয়ামী লীগের লোক। উনার একক নেতৃত্বে কিছু নেই, পরিবারের প্রাণগুলো হাসি আসমাদের পরিবারের সদস্য ইফতেখার হোসেন বেনুকে এই পরিবারের মেয়র করেছে। কথা বলতে গিয়ে চুচুর চুচুর কথা আবার সুস্পষ্ট কথা বলতো তার অপরাধ হবে। উনি পদবঞ্চিত হয়েছেন ষোলো সাল থেকে, আজকে চব্বিশ সাল, আটশো বৎসর উনার বাড়িতে সর্বক্ষণ জাতীয় অনুষ্ঠান, বঙ্গবন্ধু শাহাদাত বার্ষিকী, জিল্লুর রহমানের মৃত্যুবার্ষিকী, জিল্লুর রহমানের জন্মবার্ষিকী উনি কোন অনুষ্ঠান করেন। অনেক উনাকে ভৈরবের কিছু পুরো পদবঞ্চিত করে দূরে ফেলে দেওয়া হয়। উনার গত রবিবারে আমাদের কমিটির তা হচ্ছে বর্ধিত সভা হয়েছিল ওইখানে কি হয়েছে এখন তার মাঠে আমি বিশ্বাস করি, আমি আওয়ামী লীগ, আমি আগে বলেছি এখন আওয়ামী লীগ পরিবারের সদস্য। কে কি দিল না দিল বড় কথা না, ওই করবো জিল্লু ভাইকে মানছি, বাবর ভাইকে মানি, আগামী দিনেও বাবর ভাইয়ের মিশনকে আওয়ামী লীগের সেবা দিয়ে দেব। এখন আপনাদের ওনার কি করছিল, ওনাকে এখন আমরা কি দিতে পারি? আমি দেখেছি প্রত্যন্ত গ্রামে সাধারণ মানুষ ওনার প্রতিটা কষ্টের কথা এবং প্রতিটা জনগণ অপেক্ষায় আছে নির্বাচনে। উনি মঞ্চে থাকেন, উনি যে মঞ্চে থাকেন, উনি যে প্রতীক নিয়ে নির্বাচন করেন, ও হাসি কথা না, সালের বাইশ নির্বাচন হয়েছে। রাজনীতির কারণে হোক, যেভাবে হোক, ওনাকে মনোনয়ন দেয় নাই, আবার নির্বাচন করার সুযোগ পাবেন। কেন বলেন ভাই, যে শিক্ষক পুরুষের কথা শুনে এক সন্তান করে গেছে, যে শিক্ষক পুরুষের তৎপরতায় জিয়াউর রহমান তৎপর করে গেছে, মুন্সুরের বেলা অফিসের রাজনীতি। আমি শুধু কথা বলতে এসেছি একটাই, কষ্ট করতে আসি নাই, সাহিত্যে এসেছি। আমি কাউসার দুই মুনসুর ভাইয়ের লোক হয়ে থাকি। আমি সবসময় বলবো, আমি কখন ভাইয়ের লোক, মুনসুর ভাইয়ের সমর্থনকারী, প্রস্তাবকারী, যাই বলুন না কেন, উনার সাথে দীর্ঘদিন রাজনীতি সাংগঠনিক সম্পাদক ছিলেন। আমি ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ছিলাম তিরাশি থেকে ছিয়ানব্বই বছর। আমরা পর দিতে আসি না, আমরা আসছি মনসুরের পক্ষে দাবি পালন করতে। আসল নির্বাচন এই বছর আমাদের তাকে আমরা আনতে পারি না, যদি এভাবে সবাই নিয়ে আসি অবশ্যই ওই স্টেডিয়াম খোলা থাকবে না। আপনি তো হতেন আনন্দ মনসুর ভাইকে, আপনার রাজনীতিতে ধৈর্য ছিল, এখন আছে, একটু ধৈর্য ধরে হাজার উনি কয়টা অঘটন ঘটেছে, আর যারা ক্ষমতায় তারা অনেক অঘটন ঘটাতে চেষ্টা করে। শেষ কথা, আমি আপনাদের সামনে উপস্থিত হওয়ার মূল কারণটা হলো, যেহেতু আমাকে আমার নির্বাচনের সঙ্গে হয়ে দিয়েছে, এখন আমি জানি না যে আমাকে বেইমান করা। আমি এলাকার চাপে পড়ে এসেছি, আগামী দিন থাকবো আপনাদের সেই দিকে পরিকল্পনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন শ্রীনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান ছোট ভাই আনোয়ার হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছে শ্রীনগর ইউনিয়নের সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন নেতা মতিন মাসুদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আসন গ্রহণ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ভৈরব গণমানুষের নেতা, চার কিলো উন্নয়নের মণি, আপনাদের আমাদের সুপরিচিত আবু মনসুর ভাই সহ ভৈরব থানা সকল আওয়ামী লীগ সংগঠনের নেতৃবৃন্দ, আমি বলতে চাই, আগামী যে নির্বাচন, উপজেলা নির্বাচন, মনসুর ভাইকে যেভাবে হোক আমরা জয়যুক্ত করাতে হবে।
লাইভ কাটে কই? ইউটিউব লাইভ কি প্রথম কাটে কই? হ্যাঁ।
আমি শ্রীনগর ভবানীর এক নং ওয়ার্ডের মেম্বার, আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমার ওয়ার্ডের, আমার আব্বা ছিল এক নং ওয়ার্ডের সভাপতি, উনি মারা গেছেন, উনি পরবর্তীতে আমি এখানে আছি। সহ সভাপতি আব্দুল সাত্তার মেম্বার আছে আমাদের গ্রামের। আমার ওয়ার্ডের আমার ওয়ার্ডের মুরব্বী আছে আব্দুল মতিন মাস্টার, আমার ওয়ার্ডের সেক্রেটারি বর্তমানে উপস্থিত, উনি মুরব্বী, উনি ছেলে আছে রুবেল সহ আমাদের ভবানীপুরের দুই নং ওয়ার্ডের এক সেক্রেটারি আছে আক্তার ভাই বর্তমানে উপস্থিত আছে। মাসে মাসে যুবলীগ নেতা কাজল সহ আমরা ভবানীপুরের আওয়ামী লীগ উপজেলার সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমি বলতে চাই, আমি এক ওয়ার্ডের দায়িত্ব নিলাম, ওই মুরব্বীর সাথে পরামর্শ করে আমি এক মনসুর ভাই বিকল্প হওয়া দিই। এই মাঠের মাধ্যমে এই যে সাংবাদিক ভাইদেরকে বলতেছি, আমি আমার মুরব্বীদের সাথে আলাপ করছি, যুবক ভাইদের সাথে আলাপ করছি, আমি আমার ওয়ার্ডের দায়িত্ব নিলাম, আপনারা আপনার ওয়ার্ডের দায়িত্ব নেন। নির্বাচন বিএনপি আসুক, আগে ওয়ার্ডের আওয়ামী লীগ করি, এবারে নির্বাচন দেখাই দিব মনসুর ভাইকে বিকল্প পাঁচশো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে চাঁদপুরের রুস্তমের নেতৃত্বে একটি মিছিল নিয়ে এখানে উপস্থিত হয়েছে। মনসুরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, ভবানীপুরের বিশিষ্ট মুরব্বী এবং ভৈরব বাজারের অত্যন্ত বিশিষ্ট একজন ব্যবসায়ী জনাব সাত্তার ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার অনুরোধ করছি।
ভাই, আমি বেশি কথা বলবো, অনেক মানুষ আছে, ওই বন্ধু ভাইয়ের ব্যাপারে আলাপ করতে গেলে এনারা কথা থেকে ধরে সমস্ত দিন করলে সবাই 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 ভাই সব পাঠিয়ে। তবে আজকে আজকে এখানে সবাই নাম করে পারবো না, বলবো না, বা চিনিও না, নাম জানিও না। আমি সবাইকে ওই এমপি যারা আছে সবাইকে আমি ধন্যবাদ দিলাম। আজকে এখানে উপস্থিতি আমাদের কথা হলো, আমরা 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 আওয়ামী লীগ করি, আমরা শেখ হাসিনা শেখ হাসিনার সঙ্গে আমরা শেখ মুজিবের সঙ্গে আমরা ইন্দিরা সঙ্গে আমরা মন্ত্রী সাহেবের অপর সঙ্গে আমরা আমরা আজকে আমরা যে অবস্থা, আগে আমরা মনসুর ভাইয়ের ঘটনা আমরা সকলেই আমরা জানি।
হ্যাঁ।
মনসুর ভাই কি বন্ধু আমরা সব জানি। আজ আমাদের আমাদের গ্রামে কলেজ আছে, তারপরে কানুন আছে।
আলাদা করে কাজ ভোট সবাই যারা সরকার আছে ভগবান নিশ্চিত কাজ করবেন। হয় আমার এরা মানসিকতা করে ভাই, চিন্তা করবাই যে চিন্তা করলাম আজ আমরা এখানে যারা আসছি আগামীতে আমরা নাও থাকতে পারি, কোনো চার পাঁচ আসতে পারি, তো আমরা ভালো লোক নির্বাচন করে এসে বছর এটা আপনাদের কাছে আমি অনুরোধ চাই, সবাই দেখবেন তাকে যোগ্য ব্যক্তি কোন ব্যক্তি তাকে আমরা আমরা মনে জানি যে আমরা তাকে আমরা পাস করার ব্যবস্থা করি, তাকে আমরা এরপরে আমরা শান্তি পাবো, সবাই শান্তি পাবো ভাই। শান্তির একটা গাছ আছে ঠান্ডা গাছ, এই ঠান্ডা গাছের পরে ঠান্ডা গাছে সবাই ইয়ে করবে। আসলে এত ভালো, এত ভালো মানুষ আমি নিজে জানি, কারণ সব আমার বক্তব্য না, আমি কিছু কথা বলতে পারবো, অনেক মানুষ আছে, তারা আমার অনুভূতি বলবে। আমি খুব সবাই কাছে অনুরোধ থাকবে, একটা শরীর আছে, একটা সবাই একটা অনুরোধ, সবাই একটু লক্ষ্য রাখবেন, একটু থাকবেন যে দান করে দর্শক ব্যক্তিকে একটা ভালো লোক আমরা নির্বাচন করে পাস করে দেওয়া যায়। আমরা কিনা দেওয়া থাকি যে রাস্তা শান্তি পেয়ে যান। আমি শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দাদা, যারা কষ্ট করে এখানে এসেছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আমি বক্তব্য রাখবো, আরো দু একজন বক্তা আছেন, বক্তৃতা দিবেন। আমি জানি প্রচন্ড গরম, এই গরমে ঠান্ডা পানীয় ব্যবস্থা আছে। আমি যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে বলবো জায়গায় তাদেরকে ঠান্ডা পানীয় ব্যবস্থা করুন। এবং আপনাদের জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা আপনাদের জন্য সামান্য নাস্তার ব্যবস্থা করেছি, সেটিও খেয়ে আপনারা এখান থেকে যাবেন এবং সবাই এখানে ধৈর্য ধরে বক্তব্যটি শুনবেন। মিটিংটি যাতে সুন্দরভাবে শেষ করতে পারি আমরা, তা সবাই এখানে দয়া করে একটু অপেক্ষা করবেন।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গতেনা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রইসুদ্দিন রইস ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ভৈরব চেম্বার অফ কমার্সের সিনিয়র সহ সভাপতি কমরপুর মোল্লাবাড়ির কৃতি সন্তান বিশিষ্ট আওয়ামী লীগ নেতা মোশাররফ হোসেন। মোশাররফ হোসেনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভৈরব আসন্ন ভৈরব উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে মনসুর ভাইয়ের সমর্থনে মনসুর ভাইয়ের কর্মী সভার সম্মানিত সভাপতি সাহেব গজারিয়া ইউনিয়নের প্রবীণ নেতা জনাব কাঞ্চন মিয়া উপস্থিত। আজকে আজকে যার উসিলায়, যার কারণে আপনারা এই কমিউনিটি সেন্টারে উপস্থিত হয়েছেন, যার আগে উপস্থিত হয়েছেন, উনি হল সেই নেতা, সেই নেতা অতীতে দুঃসময়ে দুর্দিনে কোন ভৈরবের রাজপথে কোন আন্দোলনে অংশগ্রহণ না করলে রাজপথ উত্তপ্ত হতো না। যে নেতা আন্দোলনে উপস্থিত না থাকলে ভৈরবের কোন আন্দোলন সুসম্পন্ন হতো না। আজকের এই আদর্শবান এবং সৎ নেতা, যার ডাকে আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত হয়েছেন এবং ভৈরব পৌরসভার বারোটি ওয়ার্ড থেকে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত দিনে ভৈরব উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বাধীন আপনারা যারা আওয়ামী লীগের দিনগুলি অতিবাহিত করেছেন, আপনারা সবাইকে ভালো করেছিলেন। আমি উনিশশো একানব্বই সালে ম্যাট্রিক পাস করে কুলিয়ারচর কলেজে আমি যখন এসএস নির্বাচন করেছিলাম, তখন থেকেই মনসুর ভাইয়ের কাউন্সিল, সাধারণ সম্পাদকের কাউন্সিল হয়েছিল। সেই কাউন্সিলে গজারিয়া ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর ছিল, সের মধ্যে আমিও ছিলাম একজন কাউন্সিলর। আর সেই সময় আমি ভোট দিতে এসে ভৈরব পৌরসভায় নির্বাচন হয়েছিল, আমি সেখানে দেখেছিলাম মনসুর ভাই পেয়েছিল সাতাশি ফুটের উপরে, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী ভোট পেয়েছিল পাঁচটা সাতটা। কাজে আমি সেই দিকে যাইতে চাই না। এই মনসুর ভাই তখন থেকে যে মানুষের ভালোবাসার অধিকারী ছিলেন, মনসুর ভাই মানুষকে কত ভালোবাসতেন এটারই প্রতীয়মান হয়। এই সেই কথা আগে কথা বললাম। আমি বলবো, বর্তমানে আসন্ন উপজেলা নির্বাচন এসেছেন, আপনারা যারা এখানে এসেছেন তারা আমি মনে করি সবাই বুদ্ধিমান জ্ঞানী। একজন ভালো জ্ঞানী মানুষকে সম্মান করে আরেকজন জ্ঞানী, একজন ভালো মানুষকে সম্মান করে একজন ভালো মানুষ। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এবারে নির্বাচন যেদিকে যান, যত বড় যে প্রার্থী হোক, আমরা মনসুর ভাই নির্বাচন করবো। মনসুর ভাই এই আমার অঙ্গীকার, এই আমাদের অঙ্গীকার হোক। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ রইসুদ্দিন ভাই। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, সবাই সংক্ষিপ্ত করার চেষ্টা করবেন, তীব্র তাপদাহ। আমাদের চেয়ারম্যান প্রার্থীও তো বক্তব্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে আসছেন কালীপ্রসাদ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছোট ভাই মফিজুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির রঙের সোনার বাংলা গড়ার লক্ষ্যে যেই লোকটি ভৈরবে অক্লান্ত পরিশ্রম করে মহামান্য প্রয়াত রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেবকে এক এমপি থেকে রাষ্ট্রপতি পর্যন্ত নির্বাচিত করেছেন, আমাদের মহামান্য আজকের যে সাংসদ সদস্য নাজমুল হাসান পাটোয়ারিকে এমপি থেকে মন্ত্রী পর্যন্ত রূপান্তরিত করেছেন। মহামান্য রাষ্ট্রপতিকে যখন নির্বাচিত করেছিলেন, তখন আজকের আমাদের যে চেয়ারম্যান পদপ্রার্থী ভৈরবের বর্ষের জনতা আলহাজ জনাব মনসুর সাহেব ছিলেন তখন দলের সাধারণ সম্পাদক। যখন আমাদের মহামান্য আজকের এমপি মহোদয় নির্বাচিত হয়েছিলেন, তখন উনি ছিলেন সাধারণ সম্পাদক। আজ যখন আমাদের এমপি মহোদয় যে নির্বাচনের মাধ্যমে আজকে মন্ত্রী হয়েছে, এখানে উনি ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক। কাজে আপনাদের বলার অপেক্ষা নাই, উনি যে একজন আওয়ামী লীগের।